হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আবারও নিয়ে চলে আসলাম পল্লিগ্রাম টিভির আরেকটা নাটক নিয়ে। তো এই নাটকের নাম হলো প্রথম প্রেম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি তুহিনা সাইকেল চালিয়ে স্কুলে যাওয়ার জন্য যাচ্ছে। তো সামনে আমাদের হিরো Riyaz, সে তুহিনার জন্য অপেক্ষা করছিল। তো অপেক্ষা করতে করতে তুহিনা এসে দাঁড়ালো, বলল, কী রে Riyaz, তুমি যাবে না স্কুলে, যাবে না, তুমি এখানে দাঁড়িয়ে আছো? Riyaz বললো, হ্যাঁ যাবো তো, তো তোমাকে কিছু কথা বলার ছিল। তো বলছে বলো না। বলছে আমার মনের কথা এই চিঠিতে আছে, তুমি এই চিঠিটা পড়ে নিও। তো তুহিনা বললো, কী লেখা আছে এই চিঠিতে? তো Riyaz বললো, তুমি পড়ে নিও, পড়ে নিয়ে আমাকে জানিও। তো তারপরে তুহিনার চিঠিটা নিয়ে পড়তে শুরু করলো। তো চিঠির মধ্যে লেখা ছিল রিয়াজের মনের কথা, যে Riyaz ওকে খুবই ভালোবাসে। তো তুহিনাও ভীষণ খুশি চিঠিটা পেয়ে, কারণ তুহিনাও রিয়াজকে অনেক দিন ধরে ভালোবাসে। তো তার বন্ধুগুলো বলল, দেখেছিস তুই বলতে পারিসনি, Riyaz তোকে বলে দিল নিজের মনের কথা। তারপরে সেই বলে সবাই স্কুলে চলে আসলো। তারপরে এখানে হচ্ছে তুহিনা রিয়াজকে ডেকে পাঠিয়েছে। Riyaz বললো, তুমি আমাকে ডেকেছো? তারপরে তুহিনা রাগান্বিত হয়ে রিয়াজকে বলল যে তুমি ভাবলে কি করে আমি তোমাকে ভালোবাসবো? আমি এত বড় বাড়ির মেয়ে আর তুমি একটা গরিব ছেলে, কোনো কাজ করো না, কিচ্ছু করো না। তো Riyaz কান্না করতে লাগলো, বললো হ্যাঁ আমারই তো ভুল। তুহিনা তারপর বললো, আরে তুমি কাঁদছো কেন, আমিও তো তোমাকে ভালোবাসি, আমি তো ইয়ার্কি করছিলাম। তো তারপরে দুজনে হাত ধরে গল্প করছিলো। তারপরে ওদের স্কুলের স্যার এসে বললো, খুবই তো প্রেম চালাচ্ছিস, ক্লাসে চ, তারপরে তোদেরকে বোঝাচ্ছি। তারপরে ক্লাসে যেতে যেতে Riyaz বললো, স্যার আপনি কি কোনো দিন প্রেম করেছেন? স্যার বললো না। তারপরে Riyaz বললো, প্রেম করেননি তো বুঝবি কী করে আমাদের ভালোবাসা কী জিনিস। তো এখানে একটা কমেডি সিন হয়েছিল। তো তারপরে রিয়াজকে দেখানো হয়েছে ইয়াসিনের সাথে একটা রেস্টুরেন্টে বসে আছে। তো ইয়াসিন বললো, এখানে কি করছিস? বললো, তুই না দেখা করতে আসছে ওই জন্য বসে আছি। তো ইয়াসিন ওখান দিয়ে রাগান্বিত হয়ে চলে গেল। তো তারপরে তুহিনা আসলো রিয়াজের সাথে দেখা করতে। এসে এখানে তুহিনা রিয়াজের হাতে একটা ওয়াচ পরিয়ে দিল। তো তারপরে গল্প করতে করতে তুহিনার কাকারা চলে এসেছে। তুহিনার কাকা এসে রিয়াজকে তো খুবই মারধর করলো। মারতে মারতে বললো, আমার ভাতিজিকে তুই ভালোবাসবি বলে এখানে রিয়াজকে বাইরে নিয়ে গিয়ে অনেক মারলো। মারতে মারতে রিয়াজকে আধমরা করে ফেলে দিয়ে তুহিনাকে ওখান দিয়ে হাত ধরে নিয়ে চলে গেল তার কাকা। তো তারপরে রিয়াজও ক্লান্ত শরীরে তুহিনার দিকে তাকিয়েছিল, তুহিনাও ওর দিকে তাকিয়েছিল। তারপরে বাড়িতে এসে তার কাকা তুহিনাকে দরজা বন্ধ করে দিল। তারপরে তার বাবা বললো, কি হয়েছে? তারপর ওর বাবাকে বললো যে তুহিনা প্রেম করছে তার একটা এত নিচু জাতের ছেলের সাথে। তো তার মা পাশে ছিল, তার মায়ের তুহিনার মায়ের সাথে তার বাবা খুব খারাপ ব্যবহার করলো, যে বললো তোর জন্যে মেয়ে বিগড়াচ্ছে। তো তারপরে তুহিনা এখানে স্কুলে তুহিনার সাথে গার্ডরা সবসময় থাকে। তারপর তুহিনা এখানে পাঁচিল টপকিয়ে এসে রিয়াজের সাথে দেখা করতে এসছে। তুহিনা বলল, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আমাকে সবাই গার্ড দিচ্ছে, আমি পাঁচিল টপকিয়ে তোমার সাথে দেখা করতে আসলাম। তো তারপরে এখানে দুজনে কথা বলছিল, আর এইদিকে হচ্ছে তুহিনার বাবা আর তুহিনার কাকা দুজনে আসছিল রিয়াজদেরই বাড়ি। তো আস্তে আস্তে এখানে ভাগ্যক্রমে রিয়াজের মায়ের সাথে দেখা হয়ে যায়। তো এখানে রিয়াজের মাকেই ধমকি দিয়ে ওরা চলে যায় যে এই বুড়ি, তোর ছেলেকে আমরা মেরে ফেলবো, আমার মেয়ের আশেপাশেও যেন না করে। তারপরে রিয়াজের মা এসে অনেক কান্নাকাটি করলো তুহিনার কাছে যে তুমি আমার ছেলেকে বাঁচতে দাও, তোমার বাবা চাচা আমার ছেলেকে মেরে ফেলবে। তো তুহিনা বললো, অসম্ভব, আমি রিয়াজকে নিয়ে পালিয়ে যাব, আমি রিয়াজকে ছাড়া বাঁচতে পারবো না, আপনি আমার প্রতি বিশ্বাস রাখুন, আমি আপনার ছেলেকে নিয়ে অনেক দূরে চলে যাব। তো এরকম বলে রাত্রিরে তুহিনা সব জিনিস গুছিয়ে নিয়ে এখানে রিয়াজের সাথে পালাতে চললো। রিয়াজের কাছে এসে তারপরে রিয়াজ আর রিয়াজের মা এখানে দাঁড়িয়ে ছিল। তুহিনা এসে তার মায়ের কাছে আশীর্বাদ নিয়ে দুজনে পালিয়ে গেল অনেক দূরে। আর এদিকে সকালের পর তুহিনাকে খুঁজতে এসেছে তার বাবা রিয়াজের বাড়িতে। তো রিয়াজের মা বললো, আমি কিছু জানি না, জানলেও তোমাদের কিছু বলবো না। তো তারপরে এখানে আমাদের রিয়াজ আর তুহিনার সিন দেখানো হলো, যেখানে ওরা পালিয়ে এসে আছে যেই বাড়িতে। তো এখানে রিয়াজ তুহিনাকে খাইয়ে দিচ্ছে, দুজনের মধ্যে খুবই ভালোবাসা আছে। তো এই সিনটা কাট হওয়ার পর এখানে তুহিনার বাবাকে দেখানো হচ্ছে। তুহিনার বাবার সাথে দেখা করতে এসেছে রিয়াজেরই বন্ধু ইয়াসিন, স্বার্থপর বন্ধু। তো ইয়াসিন এসে বলল, এখানে আমি জানি ওরা কোথায়। তো বলল, তুমি জানো তো তুমি আমাদেরকে বলবে কেন? তো তারপরে ইয়াসিন বলল, আমিও তুহিনাকে মনে মনে অনেক ভালোবাসতাম, কিন্তু রিয়াজ তাকে আমার কাছ দিয়ে ছিনিয়ে নিয়েছে, ওই জন্য আমি বললাম। তো তুহিনার বাবু বলল যে, চাচা বলল যে সেই দিন রেস্টুরেন্টে ইয়াসিনই আমাদের নিয়ে গিয়েছিল। তো তুহিনার বাবা বললো, আমি তোমার তুহিনার সাথে বিয়ে দেবো, বলো ওরা কোথায়। তারপরে ইয়াসিন নিয়ে গেল তুহিনা রিয়াজের ওখানে। তো তারপরে এখানে তুহিনা রান্না করছিল, রান্না করতে করতে হাত পুড়ে গিয়েছিল। তো রিয়াজ ওকে খুব ভালোভাবে যত্ন নিচ্ছিল, কারণ তুহিনা কোনোদিন রান্না করেনি, এত বড় বাড়ির মেয়ে। তারপরে এখানে বেল বাজলো, আসলো ইয়াসিন। ইয়াসিন আসলো, ইয়াসিনকে দেখে তো রিয়াজ খুবই খুশি। ইয়াসিন বললো, তোর শ্বশুর এসেছে তোদেরকে নিতে। তো এখানে রিয়াজ চমকে গেল, তুহিনাও চমকে গেল। তারপরে দুজনে দেখা করলো ওর বাবার সাথে, তুহিনার বাবার সাথে। তুহিনার বাবা বলল, মা আমি সব মেনে নিয়েছি, তোরা বাড়ি চ, আমি তোদেরকে নিতে এসেছি। একটা বাবা একটা মেয়েকে ছাড়া কীভাবে বেঁচে আছে তুই জানিস না।
তো তুহিনা এখানে যাবে না যাবে না বলছিল। তো রিয়াজ বললো যে সবাই মেনে নিচ্ছে যেকালে, চলো আমরা চলে যাই। তো তুহিনা সেই হিসেবে রাজি হয়ে তার বাবার সাথে যেতে রাজি হয়ে গেছে। কিন্তু তুহিনা এটা জানতো না যে এটা তার সাথে শেষ জীবন। তো এখানে যেতে যেতে রাস্তায় ওরা একটা জঙ্গলের ওখানে গাড়িটা থামায়। তারপর বললো, বাবা এখানে গাড়িটা থামালে কেন? তো রিয়াজকে তারপর ওরা টেনে নিয়ে বাইরে এসে রিয়াজকে গুলি করে হত্যা করলো। তো এখানেই রিয়াজ হচ্ছে মারা গিয়েছে। তারপরে তো তুহিনা অনেক কান্নাকাটি, তুহিনা ভীষণ কান্নাকাটি করছে তার ভালোবাসা কেমনভাবে হারিয়ে যেতে দেখে। তার বাবা বলল, ছোটো লোকের ছেলে, আমার মেয়ের সাথে তুই বিয়ে করবি, আমার মেয়ের সাথে তুই পালাবি? তারপরে তুহিনা কান্না করতে করতে ওদের হাত ছাড়িয়ে দিয়ে এসে রিয়াজের কাছে এসে বসলো। রিয়াজের কাছে এসে অনেক কান্নাকাটি করলো যে রিয়াজ ওঠো, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, এমন ভীষণ কান্নাকাটি করলো। একটা প্রথম ভালোবাসা যদি এমনভাবে হারিয়ে যায় তার কেমন লাগে। তারপরে তুহিনা গিয়ে তাদের কাছ দিয়ে বন্দুক ছিনিয়ে নিয়ে বললো, যে আমার ভালোবাসাকে মেরেছে তাদেরকে আমি মেরে দেবো বলে তার বাবার দিকে সে বন্দুক তাক করতে লাগলো। বন্দুক তাক করে তুহিনা নিজের বাবাকেই হত্যা করে ফেললো নিজের ভালোবাসার জন্য, ভালোবাসার প্রতিশোধ নেওয়ার জন্য। তারপরে তুহিনা নিজের বাবাকে মেরে এদিকে বাবাকেও হারালো, স্বামীকেও হারালো। কষ্ট না সহ্য করতে পেরে তুহিনা নিজেই নিজের মাথায় গুলি করে আত্মহত্যা করলো। তো এখানেই আমাদের এত সুন্দর ভালোবাসা শেষ পরিণতি ঘটলো। তো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।